চালু হবার এক বছরের মধ্যেই শ্রীমঙ্গলে জমে উঠেছে দেশের দ্বিতীয় আন্তর্জাতিক চা নিলাম কেন্দ্র। সিলেটে উৎপাদিত চা চট্টগ্রামে নিলামে কেন্দ্রে না নিয়ে স্থানীয়ভাবে বিক্রির মাধ্যমে ঠিক থাকছে গুণগত মান। পাশাপাশি পরিবহন খরচ কমে যাওয়ায় লাভবান হচ্ছেন ব্যবসায়ীরা। তাই মাসে একটির পরিবর্তে দুটি নিলাম পরিচালনার দাবি ব্যবসায়ীদের।
চাহিদার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে চায়ের বাজার। বাড়তি চাহিদা ও বাজার ধরে রাখতে দুই হাজার সতেরো সালের আট ডিসেম্বর শ্রীমঙ্গলে চা নিলাম কেন্দ্রের উদ্বোধন হয়। দুই হাজার আঠারো সালে এখানে প্রথম আন্তর্জাতিক নিলাম অনুষ্ঠিত হয়। প্রথম নিলামে সাড়ে পাঁচ লাখ কেজি চা পাতা বিক্রি হয়। এরপর থেকে ক্রমেই বাড়তে থাকে নিলামের পরিমাণ। তবে সর্বোচ্চ ছাব্বিশ লাখ তিন হাজার সাতশো কেজি চা বিক্রি হয় অষ্টম নিলামে, যার বাজার মূল্য পঁচাত্তর কোটি টাকা। মৌসুম জুড়ে দশটি নিলামে সব মিলিয়ে চা বিক্রি হয়েছে এক কোটি আটাত্তর লাখ চুরানব্বই হাজার ছয়শো পঞ্চাশ কেজি চা।
এই বছর আমরা চায়ের রেট দীর্ঘ দুই তিন বছরের মধ্যে সবচেয়ে ভালো রেট পেয়েছি এই বছর আমরা। এই জন্য এই এই বিষয় নিয়ে আমরা মালিক পক্ষরা আরো একটু বেশি উৎসাহিত।
চিটাগং যেতে উনিদের খুব মানে সমস্যা হয়, একদিন থাকতে হয়, কিন্তু যারা এখানে পার্শ্ববর্তী জেলার বায়ার এবং বিটাররা আছেন, উনিদের এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।
এক বছরের মধ্যে সরবরাহ ও বিক্রি বাড়ায় শ্রীমঙ্গল নিলাম কেন্দ্রে চা ব্যবসায়ীদের আগ্রহ বাড়ছে। তাই আগামী মৌসুম থেকে প্রতি মাসে দুটি নিলাম অনুষ্ঠিত হওয়ার কথা জানালেন আয়োজকরা।
আগামী চা মৌসুম থেকে দুটি করে Auction শ্রীমঙ্গলে এবং দুটি চট্টগ্রামে হওয়ার যে সিদ্ধান্তটি, এটি কার্যকর হবে বলে ইতিমধ্যেই ঘোষিত হয়েছে।
গত মৌসুমে শ্রীমঙ্গল নিলাম কেন্দ্রে চা বিক্রি হয়েছে প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকার। Independent news desk.